ওই রে, কনে গেলি?
এই তো আমি এখানে। কি হয়েছে?
কি আর হবে, হাতে কড়ি টাকা পয়সা নেই।
কি করে থাকবে? শিখেছো তো সেলাই কাজ, নুন আনতে গিয়ে পান্তা ফুরিয়ে যায়।
যখন শিখেছি সেলাই কাজের চাহিদা অনেক বেশি ছিল, আর এখন আয় ইনকাম একটু কম।
এখন সেলাই কাজ করে তো সংসারই চলে না।
কি যে করি,
দেখো অন্য কোনো কাজ করতে পারো কি?
কি করি করবো, অন্য কাজ তো করতে পারি না। আমরা কারিগররা সব তিলি তিলি মরছি।
ওসব আমি জানি না, তুমি কি করবা?
ঠিক আছে, আমি দেখি দেখি বাজার দিকে যাই, দেখি কি করা যায়।
ঠিক আছে যাও।
ও নাজমুল ভাই, কোথায় যাচ্ছ?
বাজারের দিকে যাচ্ছি ভাই।
দেখি মনে হচ্ছে ভাই তুমি চিন্তায় রইছো।
হ্যাঁ ভাই,
কেন ভাই, কি হয়েছে?
আর বলো না ভাই, সেলাই কাজ করি সংসার চলে না ভাই।
কেন ভাই, সেলাই কাজ করি তো ভালো ইনকাম হয়।
ভাই এ সপ্তাহে যদি 2000 টাকা হয় তো পরের সপ্তাহে ভাই 1000 টাকা হয়। আর জিনিসপত্রের এত দাম, তুমি বলো কি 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 সংসার চালাবো আমি?
শুনেছি যে ভাই সেলাই পিসি 1 টাকা করে দেয়।
আরে ভাই, তাহলে আমরা সবাই বেঁচে যেতাম।
ভাই তবে তোমাদের মালের রেট কি দেয়?
আরে ভাই, কিন্তু 10-20 বছর আগে একটা মালের রেট দিত 5-6 টাকা,
এখন কত করে রেট দেয় তাই বলো।
এখন রেটটা 10-11 টাকা করি, তাও সংসার চালাতে পারছি না।
কেন সংসার চলে না ভাই?
কি করি চলবে? আগে একটা মালের দাম 5-6 টাকা ছিল, সপ্তাহে 3-4 হাজার টাকা ইনকাম করতাম।
তবে তো এখন মালের রেট বেশি, বেশি টাকার কাজ হবে তো।
কি করি হবে? আগের চেয়ে মালের কাজ এখন অনেক বেশি, কিন্তু পয়সা নেই।
কেন ভাই?
যে মালের রেট হয় 40 টাকা, সেই মালের রেট হচ্ছে 10-11 টাকা, তার বেশি দেয় না। তাহলে কি গিরি সংসার চলবে তুমি বলো ভাই?
তবে তোমার ভাই এখন ইনকাম কত?
আর ইনকামের কথা বলো না ভাই, সপ্তাহে 1500 থেকে 1600 টাকা তাও টেনি টুনি হয়, এতে কি সংসার চালানি যায়?
আমি শুনেছি ভাই বোম্বে, দিল্লি, হায়দ্রাবাদ মালের সেলাইয়ের পিস 1 টাকা 1.5 টাকা করে দেয়, তোমাদের কি দেয় না?
না ভাই। ভাই পশ্চিম বাংলায় পুরো মালের দাম 10 টাকা করি, তো কি গিরি দেবে?
ভাই তাহলে আমি ব্যাপারটা বুঝলাম, তোমাদের সেলাই কারিগরদের বহুত কষ্ট।
তবে বুঝিস আমাদের সেলাই কারিগরদের কি কষ্ট।
ভাই তোমার আমি একটা যুক্তি দিতে পারি, তোমরা সেলাই কারিগররা মিলে একটা আন্দোলন করো।
কি যুক্তি ভাই? ঠিক আছে ভাই, তাহলে আমরা তাই করবো। ইউনুস, কোথায় যাচ্ছিস?
ভাই আমি কাজে যাচ্ছি। কেন, কি হয়েছে?
শোন ভাই, আমরা দর্জিরা মিলি তবে একটা আন্দোলন করি, তাহলে আমাদের আয় ইনকাম একটু ভালো হবে।
তাহলে ঠিক বলছি ভাই, চল তাহলে কারখানায় গিয়ে সবার গিয়ে বলি। হ্যাঁ।
এই তোরা শোন।
কি ভাই?
শোন ভাই, আমরা সবাই মিলে একটা আন্দোলন করি যাতে আমাদের মালের রেট বেশি দেয়।
ঠিক বলছিস ভাই, আমরা তো বউ ছেলে পিলি নিয়ে কষ্টের মধ্যে আছি, সংসার চালাতে পারছি না।
কি আর বলবো ভাই, সরকার তো আমাদের উপরে ফিরেও দেখে না।
মালিক মহাজনরা আর কি দেখে।
চল সবাই মিলে রাস্তায় নামি, যা হয় হবে।
চল সবাই আমাদের সাথে চল।
মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, রেট বাড়াতে হবে, বাড়াতে হবে, কারিগরের রেট বাড়াতে হবে, বাড়াতে হবে,
সেলাই প্রতি 1 টাকা 1.5 টাকা দিতে হবে, আমাদের দাবি মানতে হবে,
দিতে হবে, দিতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
দাদা, আপনারা এখন রাস্তায় আন্দোলন করছেন কেন? কেন দাদা, কিসের আন্দোলন?
আমাদের সেলাই কাজের আন্দোলন। দিদি, আমরা সবাই সেলাই কারিগর, আমাদের সেলাইয়ের রেট একদম কম, এই জন্য আমরা সংসার চালাতে পারছি না।
কেন দাদা, আপনাদের সরকার কোনো সাপোর্ট দেয় না?
সাপোর্ট থাকলে কি আমাদের রাস্তায় নামতে হতো?
এখন সমস্যা কি আপনাদের?
এখান থেকে 10-15 বছর আগে একটা একটা মালের রেট দিত 5-7 টাকা, তখন সপ্তাহে 3-4 হাজার টাকা করে ইনকাম করতাম।
আপনি সরে যান, আপনি কিছু বলুন।
আরে দিদি, এখন আমাদের একটা একটা মালের দাম 10-11 টাকা করে দেয়, তাও আমরা সপ্তাহে 1-1.5 হাজার টাকা করে আয় করতে পারছি না, মালের প্রচুর খাটনি।
তবে কি আগের মালের খাটনি কম ছিল?
হ্যাঁ দিদি, এখনকার মালের খাটনি হিসেবে রেট অনেক কম।
আপনি বোম্বে দিল্লি গিয়ে দেখুন, সেলাই প্রতি 1 টাকা 2 টাকা রেট। আমাদের পুরো পশ্চিমবঙ্গে মালের রেট 10-11 টাকা, তাতে কি আমাদের সংসার কি চলবে? আমরা কারিগররা খুব কষ্টে আছি।
ঠিক আছে দাদা, আপনারা আন্দোলন চালিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে।